Hello, good morning. আজকে আমার বাড়িতে মোটামুটি সব কাজ হয়ে গেছে, আর সকাল সকাল স্নান হয়ে গেছে, কারণ আজকে স্নান করে আমি রান্নাঘরে যাব। কারণ আজকে হচ্ছে আশ্বিন মাসের সংক্রান্তি, গাড়ু সংক্রান্তি। তো আমাদের বাড়িতে গাড়ু সংক্রান্তির প্রচুর নিয়মকানুন আছে। তো প্রথম নিয়মই এটাই হচ্ছে যে স্নান, পুরো ঘর পরিষ্কার করে ফেলতে হবে, আর তারপরে স্নান করে রান্নাঘরে যেতে হবে গাড়ুর ডাল বানাতে। প্রথম কথা বলতে গেলে গাড়ুর ডালের যে এই নিয়মটা, এটা আমি তুলিনি, কারণ আমার কাকি শাশুড়ি আছে যে সেই আমাকে বিয়ের পর থেকে প্রতি বছর গাড়ুর ডাল দিয়ে আসে, তো আমাকে আলাদা করে করতে হয় না এই নিয়মটা। তো ওই আর কি একটু ভাজাভুজি করব, ভাত করব, আর একটা দেখি একটু তরকারি করব। ইচ্ছা আছে একটু পনির করবো, কারণ আজকে হচ্ছে শনিবার, এমনিতেই আমাদের নিরামিষ। আজকে শনিবার নিয়ম কানুনের জন্য আলাদা করে আমাকে সমস্ত ধোয়া ধুই কিছু করতে হয় না করেছে, নাহলে এইটার জন্য আলাদা করে আমাকে ধোয়াধুয়ি করতে হতো। চলো দেরি না করে এবার রান্নাঘরের দিকে যাওয়া যাক। আজকে প্রথমেই পনিরের তরকারিটা করে নেব। ভাত হয়ে গেছে আমার করা, এবারে পনিরের তরকারিটা করে নেব। লাস্টে ভাজা করব, ব্যাস তাহলেই মোটামুটি হয়ে যাবে। চলো রান্না করতে করতে তোমাদের সাথে আমি আমার গাড়ু সংক্রান্তির নিয়মগুলো শেয়ার করি। আমরা গাড়ুতে কী করি, যেটা একটা ফোড়ন দিয়ে ডাল হয়, তো ফোড়ন দিয়ে ডালটা আমরা খাবো, কারণ আমরা বাড়িতে লক্ষ্মী পুজো করি তাই। আর যেটা আমরা কাককে দেবো, যে কাককে দেওয়া হয় হচ্ছে মা লক্ষ্মী যেহেতু দেওয়া হয়, একটু কাককেও দেওয়া হয়, তো কাককে আমরা যে ডালটা দেবো সেটা হবে ফোড়ন ছাড়া, মানে সিদ্ধ করে যে ডালটা রাখবো ওইটা। আর প্রথম ভাত, হাঁড়ির প্রথম ভাতই কাককে দেওয়া হবে। যদি কেউ প্রথমে আগে ভাত খায় তো কাকের জন্য আলাদা করে ভাত তুলে রাখতে হবে। পুরোটাই কলা পাতাতেই দিতে হবে, কলা পাতার মধ্যে ভাত ডাল এটা দিতে হবে। তোমাদের সাথে কথা বলতে বলতে তরকারিও হয়ে গেছে। এদিকে ভাজা করে নিই এবারে। দেখো আলুগুলো আমি গোল গোল করে পিস করে কেটেছি, আলু ভাজা করে নিই। তারপর আমি পটল আর বরবটি ভাজছি। পনিরের তরকারিটাতে পনিরগুলো আমি আগে ভেজে নিয়েছিলাম, তারপরে আলু জিরে ফোড়ন দিয়ে আলু দিয়ে মশলা দিয়ে কষিয়ে পনির দিয়ে তারপরে একটু সামান্য পরিমাণ জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, ব্যাস তারপরে নামিয়ে দিয়েছি। আর এইদিকে ডাল হয়েও এসছে। এবারে এই ভাজাগুলো হয়ে গেলে এবারে কলা পাতাটাকে আমি ভালো করে ধুয়ে নেব। তারপরে এই ফোড়ন ছাড়া ডাল আর ভাত কাককে দিয়ে আসবো। আর একটা এই সংক্রান্তির নিয়ম হলো, এই যে একটা কথা আছে না, আশ্বিনের আধে কার্তিকে খায়, ঠিক তাই এই যে ফোড়ন দিয়ে যে ডালটা আর এই আজকের যে ভাতটা, সেটা আমরা কিছুটা রেখে দেবো, সেটা কালকে আমরা পান্তা করে ওটা প্রসাদ হিসেবে খাবো। এই হলো আমার বাড়ির সংক্রান্তির নিয়ম। আর এই দেখো, এটা হচ্ছে ফোড়ন দিয়ে যে ডালটা, সেই ডাল।
তো চলো, আজকে সব কাজ হয়ে গেছে আমার। একদিক দিয়ে ভালোই হলো, দীপাবলি উপলক্ষেও আমাকে ঘর আলাদা করে পরিষ্কার করতে হলো না। এবারে গাড়ুর টাইমটা একদম ঠিকঠাক টাইমে পড়েছে, গাড়ু সংক্রান্তির দিনটা। আজকে গাড়ু সংক্রান্তি প্লাস আজকে ধনতেরাসও, তো খুবই ভালো দিন আজকে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা কারা কোথা থেকে আমাকে দেখছো সেটাও আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এখানেই আমি আজকের মতো ভিডিওটা শেষ করলাম। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। টাটা।